পরবর্তী কেমন মারছে মাম্পি, কি মাছ পাওয়া যাচ্ছে দেখাবো। এই যে দেখুন জাল তোলা হচ্ছে, ওই যে দেখুন, দেখাও দেখাও বন্ধুদেরকে দেখাও।
এই যে মাছ, এই তো এই তো এই তো
এই যে মাছ,
চিংড়ি মাছ পড়েছে। এই যে জালে মাছ ছটফট করছে। জালটা এবার ঝাড়বো। এই যে চিংড়ি মাছ, এই তো চিংড়ি মাছটাই বেরোবে এইভাবে।
চিংড়ি মাছটা কিন্তু অনেক বড়।
ওই তো ওই তো ওই তো
দাঁড়াও দেখাও বন্ধুদের দেখাও।
একটা এখন একটা আছে,
এখনো আছে, এই তো এর মধ্যে,
এই যে চিংড়ি মাছ,
এই যে ওই তো ওই তো।
এই যে এই যে
এখন একটা।
ভালোই কিন্তু চিংড়ি মাছ পড়েছে।
ভালো চিংড়ি মাছ এসেছে নদীতে। না এখানে আর নেই।
মনতোষ একটু দেখাও বন্ধুদের।
মাছগুলো দেখাও বন্ধুদেরকে।
এই যে দেখুন,
এবার ওই দিকটাতে চল ভাই, ওই দিকটা থেকে একটা টানা দিয়ে এইদিকে আসবো। চল কাতকনে আমি নিয়ে নিচ্ছি, চল। তো বন্ধুরা আমরা যাচ্ছি, মনতোষ আর আমি ওই দিকটা থেকে একটা টানা দিয়ে আসবো, তোমরা দেখতে থাকো।
তো দেখুন মাম্পি আর মনতোষ টানা দিয়ে আসবে এবার। তো দেখুন এবারে জালটা রেডি করছে।
কেমন দিবি আমি ধরবো।
এই যে দেখুন জাল রেডি করছে,
এবার দিয়ে যা, যা ওটা কি করবো,
ওরা নদীতে টানা দেবে। দেখুন,
দাঁড়া এখানে দাঁড়া,
এই যে দেখুন, একজন নদীর মাঝখানের দিকে, অন্যজন নদীর কূলে টানা দিচ্ছে। দেখুন, তো দেখাবো আপনাদেরকে যে কি মাছ পাওয়া যাচ্ছে।
এই কোনা ঘুরবো কিন্তু।
অনেক বড় নদী, টানা দিলে বেশি চিংড়ি মাছ পাওয়া যায়, যার জন্য টানা দেওয়া হচ্ছে। দেখুন
শীতের সময় জল ভীষণ ঠান্ডা,
কতটা চিংড়ি মাছ পাওয়া যায় আমরা দেখব। মনতোষ, জলে কি ঠান্ডা?
হ্যাঁ, জল বিশাল ঠান্ডা।
ঠান্ডার সময় তো, শীতের সময় জল তো ঠান্ডা হবেই।
ঠিক আছে বৌদি, ছেড়ে দেওয়া যায়। কিছু ঠান্ডা গেল
না ছেড়ে দাও।
তো জাল ছেড়ে দিল, এবারে দেখুন জাল তুলবে।
শুয়ে শুবিয়ে টানটা, শুবিয়ে টানটা দাও।
এই যে দেখুন জাল তোলা হচ্ছে।
এই যে চিংড়ি মাছ লাফ দিয়ে জালের ওপরে চলে এসছে।
আর মনতোষ দেখুন কি করছে। দেখুন
এই একটা মাছ বেঁধেছে।
কি মাছ চলে যাচ্ছে কেন?
এই যে বন্ধুরা, এই যে দেখো,
ঠিক আছে, মাছ করি আপনি মাছ।
ওরে প্রচুর মাছ পড়েছে জালে, প্রচুর প্রচুর।
প্রচুর মাছ, প্রচুর মাছ, প্রচুর মাছ। দেখাও বন্ধুদেরকে, দেখাও মাম্পি, দেখাও দেখাও দেখাও।
জালটা একটুখানি ধুয়ে নি, ধুয়ে নি, দাঁড়া দাঁড়া না।
চলে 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 ভাই, চলে মাছ দুটো তুলে নে।
কতটা মাছ পেলো দেখুন।
এখানটায় জাল ঝাড়বো, আয়
মাছ দেখাও বন্ধুদের একটু।
দেখাচ্ছি দেখাচ্ছি। জাল ধর।
এই যে দেখুন মাছ,
জালে মাছ সাদা হয়ে গেছে একদম। হ্যাঁ ঠিক আছে, এগুলো তুলে নে,
প্রচুর মাছ পড়েছে। মাছগুলো এক জায়গায় রাখো, এইখানে রাখো, এইখানে।
এখানে নিচে রাখ। জালে চিংড়ি মাছ, জাল উল্টো পাল্টা ঝাড়া দিস না ভাই। এই দেখ আমি চিংড়ি মাছ আমি ঝেড়ে ঝেড়ে আসছি না। এই একটা চিংড়ি মাছ পড়েছে এইখানটা,
হ্যাঁ, এখানে চিংড়ি মাছ পড়েছে ভালো।
ওই তো ওই তো। কত মাছ আজকে জালে, প্রচুর মাছ পড়েছে।
এই যে দেখুন মাছ, দেখুন, এই যে দেখুন মাছ পড়েছে এক্ষুনি।
এটা গেছে।